আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা দেখব কীভাবে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য আইডি খুলতে হবে এবং পেমেন্ট ছাড়াই কীভাবে অ্যাপ্লাই করা যায়। তবে পেমেন্ট ছাড়া অ্যাপ্লাই করা গেলেও কিন্তু পেমেন্টটি অবশ্যই পরবর্তীতে নির্দিষ্ট সময়সীমার মধ্যে আমাকে পরিশোধ করতে হবে, তা নাহলে আবেদনটি বাতিল করা হবে। আপাতত সাময়িক সময়ের জন্য পেমেন্ট গেটওয়েতে সমস্যা থাকার কারণে বর্তমানে পেমেন্ট ছাড়াই কিন্তু আবেদন করা যাচ্ছে। আমি পছন্দের কলেজগুলো আমি সিলেক্ট করতে পারবো এবং আবেদনটি সাবমিটও করতে পারবো, কিন্তু পরবর্তীতে আমার এই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমার নির্দিষ্ট প্রোফাইলে ঢুকে আমাকে অবশ্যই টাকা আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি যদি কোনো ক্রমে বাতিল হয়ে যায় তাহলে কিন্তু আমার ভর্তিটি বাতিল হয়ে যাবে। তাই সতর্কতার সাথে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে হবে। এখন আমরা দেখে নেব আবেদন প্রক্রিয়া। একাদশ শ্রেণীতে আবেদন করার জন্য প্রথমে আমরা একটি সার্চ বারে গিয়ে লিখব 11classadmission.gov.bd। অ্যাড্রেসে যাওয়ার পর আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। সে পেজ থেকে আমাদের সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার জন্য আমরা এখানে এসএসসি রোল নাম্বার, পাশের সন এবং বোর্ড সিলেক্ট করব। তারপর পাশে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেবো। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে আমার মোবাইল নাম্বারটি এখানে পরপর দুইবার লিখতে হবে। মোবাইল নাম্বার লেখার পরে নিচে যে একটি বক্স রয়েছে সেটি টিক দিয়ে দিতে হবে। এরপরে আমার নাম্বারে একটি SMS চলে আসবে। সেই SMSে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আমাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর আমার সামনে যাবতীয় তথ্যগুলো চলে আসবে, সেগুলো আমি মিলিয়ে দেখব যে সব তথ্য ঠিক আছে কিনা। আবেদন করার জন্য আমরা গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ডে চলে যাব। সেখানে যাওয়ার পর আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, সেখানে স্টুডেন্টের যাবতীয় তথ্য চলে আসবে। আসার পর লাল কালিতে এখানে একটি লেখা রয়েছে, আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করা থাকলেও আবেদন করতে দেওয়া হচ্ছে। তবে সেক্ষেত্রে অবশ্যই আবেদন করার পরে নির্দিষ্ট সময়সীমার আগেই আবেদন ফি জমা দিতে হবে, তা নাহলে কিন্তু আবেদনটি সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। এবার আমরা পেমেন্ট হিস্ট্রি চেক করব। পেমেন্ট হিস্ট্রিতে আমরা দেখলাম যে আমি দুইবার ইতিমধ্যে পেমেন্ট করার জন্য চেষ্টা করেছি, কিন্তু পেমেন্ট করতে পারিনি। সেজন্য এখানে আবার একটি নোটিশ চলে এসেছে যে আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করা থাকলেও আবেদন করতে দেওয়া হচ্ছে, অর্থাৎ ওই নোটিশটি আবার এখানে আমাকে শো করছে। তো এখানে আমি কিন্তু অলরেডি দুইবার আবেদনের চেষ্টা করেছি, অর্থাৎ পেমেন্টের চেষ্টা করেছি, কিন্তু পেমেন্ট করতে পারিনি। তাই আমি এবার পেমেন্ট না করেই কলেজ চয়েস করব এবং আবেদনটি জমা দিব। আবেদন করার জন্য এবার প্রথমে আমি কলেজ নির্বাচন করব। কলেজ নির্বাচনের জন্য প্রথমে বোর্ড সিলেক্ট করলাম, এরপর জেলা, তারপর থানা। তো এখানে থানা সিলেক্ট করার পর এই থানার যতগুলো কলেজ রয়েছে সবগুলো কলেজ এখানে শো করবে এবং কতগুলো আসন রয়েছে, কী কী গ্রুপ রয়েছে, সেগুলো সব কিছু শো করার পর আমি যে গ্রুপের সেই গ্রুপটি এখানে চয়েস করে নিলাম এবং প্লাস আইকনে সিলেক্ট করলেই কলেজটি চয়েস হয়ে যাবে। এরপরে আমি যেহেতু অন্য থানার কলেজ, এই থানার মধ্যে অন্য কলেজ ভালো কোনো কলেজ নেই, তাই অন্য থানার কলেজ চেঞ্জ করবো, তাই থানাটি চেঞ্জ করে নেব। চেঞ্জ করার পর এই থানায় ভালো ভালো যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো আমি বাছাই করে নেব। তবে এখানে খেয়াল রাখতে হবে যে কলেজে আমি ভর্তি হব সেই কলেজটি অবশ্যই প্রথমে এক নম্বরে দেব। এরপর যদি আমি এই কলেজে চান্স না পাই সেক্ষেত্রে দ্বিতীয় কোন কলেজে ভর্তি হব সেই কলেজটি আমি বাছাই করে নেব। তারপর তৃতীয় কোন কলেজটিতে ভর্তি হব সেই কলেজটি বাছাই করে নেব। এভাবে পর্যায়ক্রমে আমার একটি একটি কলেজ সাজিয়ে নিতে হবে আবেদন করার জন্য। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমার পছন্দের তালিকাটা যেন ঊর্ধ্বমুখী থাকে, যাতে যদি আমি নিচের কলেজেও চান্স পাই তাহলে মাইগ্রেশন সময় যেন তা উপরের দিকে যায়, অর্থাৎ ভালো কলেজের দিকে যায়। আর আমি পছন্দ যে কলেজগুলো করেছি সেই কলেজের দিকে আমার পছন্দনীয় কলেজে যেন আমি ভর্তি হতে পারি সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে আবেদনটি আমি এইভাবে করার পর যে কলেজগুলো আমার চয়েস লিস্টে রয়েছে সেই কলেজগুলো এভাবে দেওয়ার পর পর্যায়ক্রমে আমি কমপক্ষে 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ বাছাই করে নিব। বাছাই করে নেওয়ার পরে সবগুলো যাচাই বাছাই করার পর আমি দেখব যে আমার ক্রমটি ঠিক আছে কিনা, অর্থাৎ চয়েস লিস্টটি ঠিক আছে কিনা। চয়েস লিস্টটি যদি ঠিক থাকে তাহলে নিশ্চিতকরণ বাটনে চাপ দিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। এখানে যদি কোনো সমস্যা থাকে তাহলে বাইর হন বাটনে ক্লিক করে পেছন যেতে পারবো, আর যদি সমস্যা না থাকে তাহলে নিশ্চিতকরণ বাটনে চাপ দিলে আবেদনটি সাবমিট হয়ে যাবে। এরপর এখান থেকে আমি কিন্তু আমার চয়েস লিস্টটি আমি PDF আকারে ডাউনলোড করে নিতে পারবো, আর পরবর্তীতে এটি আমি প্রিন্ট আকারে রেখে দিতে পারবো। যদি কোনো সংশোধন বা কোনো যোজন বিয়োজন আমি করতে চাই, কলেজ লিস্ট আমি আর বাড়াতে পারবো না, কিন্তু যদি এটি কোনো পরিবর্তন করতে চাই ক্রম নাম্বার, তাহলে এটি কিন্তু আমি পরিবর্তন করতে পারবো। শিক্ষা বিষয়ক এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আইডিটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।